যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয়েছেন। এখন চার বছর পর তার হোয়াইটহাউসে ফেরার পালা। সেখানে ফিরেই তিনি কয়েকটি প্রধান লক্ষ্য পূরণে উদ্যোগ নেবেন বলে ধারণা করা হচ্ছে। তিনি দু হাজার চব্বিশ সালে নির্বাচনী প্রচারণায় বেশ কিছু বিষয়ে জোর দিয়েছেন, যার মাধ্যমে বোঝা যায় যে প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় ফিরে তিনি কিছু তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করবেন। ট্রাম্পের সাতটি সম্ভাব্য গুরুত্বপূর্ণ কাজ কী হতে পারে তা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি, যার মধ্যে অন্যতম অবৈধ অভিবাসীদের তাড়ানো। নির্বাচনী প্রচারণার সময় ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় আকারে অবৈধ অভিবাসী বের করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি তার প্রথম আমলের সময়ে শুরু হওয়া মেক্সিকো সীমান্তে দেয়াল নির্মাণের কাজ সম্পূর্ণ করারও অঙ্গীকার করেছিলেন। বাইডেন হ্যারিস প্রশাসনের অধীনে গত বছরের শেষে যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্তে অনুপ্রবেশের ঘটনা রেকর্ড উচ্চতায় পৌঁছায়, তবে দু হাজার চব্বিশ সালে তা কমে আসে। বিশ্লেষকেরা বিবিসিকে জানিয়েছে, ট্রাম্পের প্রতিশ্রুতি অনুযায়ী এ ধরনের বিপুল পরিমাণে অভিবাসী বের করে দেওয়ার বিষয়টি আইনগত এবং যৌক্তিকভাবে বড় চ্যালেঞ্জের মুখে পড়বে। এই বিষয়টি মার্কিন অর্থনীতির প্রবৃদ্ধি ধীর করে দিতে পারে। অর্থনীতি, ট্যাক্স ও শুল্ক। এবারের নির্বাচনে যুক্তরাষ্ট্রের ভোটাররা যে দুটি ইস্যুকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন তার একটি অর্থনীতি। তবে ট্রাম্প আগেই মুদ্রাস্ফীতির লাগাম টানার প্রতিশ্রুতি দিয়েছেন। যুক্তরাষ্ট্র জুড়ে মুদ্রাস্ফীতি ফের কমে আসার আগে প্রেসিডেন্ট জো বাইডেনের অধীনে এটি বেশ উচ্চ স্তরে পৌঁছে গিয়েছিল। তবে পণ্যের দামকে সরাসরি প্রভাবিত করার বিষয়ে যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্টের ক্ষমতা সীমিত। এছাড়া জলবায়ু নীতিমালা বাতিল, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ, গর্ভপাত নিষিদ্ধকরণ ইস্যু, ক্যাপিটল হিলে দাঙ্গায় জড়িতদের ক্ষমা। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.